গত 5ই আগস্ট সোমবারে বাংলাদেশের সবচেয়ে লম্বা সময়ে থাকা স্বৈরাচারী সরকারের যে পতন হয়েছে, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পরে বাংলাদেশে যে পরিমাণ ভায়োলেন্স হচ্ছে, সহিংসতা হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে, দোকানপাটে, সম্পত্তিতে এবং অনেকের গায়ে পর্যন্ত আঘাত তোলা হয়েছে, এই ধরনের অনেক ঘটনাগুলো ঘটছে। আমরা ওইটা কন্ডেম করেছি যে যে কোনো মানুষের সম্পত্তি, জানমালের উপরে ক্ষতি করা অথবা এটাকে ধ্বংস করা, নষ্ট করবার কোনো অধিকার অন্য কারো নাই। কেউ কোনো অপরাধ করে থাকলে সেটার বিচার হতে হবে, সে যেই হোক। তো এই প্রেক্ষাপটে আমরা দেখছি গত কয়েকদিন থেকে বাংলাদেশের যে হিন্দু সম্প্রদায়ের মানুষজন আছেন, তারা ঢাকার শাহবাগ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় এলাকা এবং আরও বিভিন্ন জায়গাতে তারা এটার প্রতিবাদ করছেন। এগুলোর উপরে তারা প্রেস ব্রিফিং করেছেন, কনফারেন্স করেছেন, তারা এটাকে নিয়ে বেশ হইচই করছেন। এখন আমরা একটু বোঝার চেষ্টা করব যে আসলে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের যে বাস্তবতাটা আছে এটা আসলে কতটুকু, আর সংখ্যালঘু রাজনীতিটা আসলে বাস্তবে কতটুকু আছে। প্রত্যেকটা রাষ্ট্রেই সংখ্যালঘুদের নিজস্ব একটা জায়গা আছে। আমি যেহেতু নিজে লম্বা সময় ইংল্যান্ডে ছিলাম, সংখ্যালঘু হিসেবে ছিলাম, আমি নিজে ধর্মীয় সংখ্যালঘু হিসেবেও ছিলাম, আবার বর্ণের উপর ভিত্তি করে, গায়ের রঙের উপরে ভিত্তি করেও আমি একটা মাইনরিটি ছিলাম, ডুয়েল মাইনরিটি। তো সেই জায়গা থেকে আমি এই ফিলিংসটা বুঝি যে সংখ্যালঘু থাকলে একটা বড় জায়গাতে সেইটার অনুভূতিটা কেমন হয়। তো বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষজনের ভিতরে সেই 47-এর যে ঘাত আছে, যে রক্তাক্ত অভিজ্ঞতার আছে, যে রায়টগুলো হয়েছে বিভিন্ন জায়গায়, কলকাতায়, বিহারে, এগুলোর খুব রক্তাক্ত স্মৃতি জড়িয়ে আছে। তো যেহেতু আমাদের বাংলার যে বিভক্তি এটা খুব রক্তাক্তভাবে হয়েছে, সেটার অনেকগুলো মেমোরি, স্মৃতি আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম চলে এসছে। তো সেটার আবার একটা রাজনীতিও তৈরি হয়েছে এবং আমরা দেখেছি বরাবরই আওয়ামী লীগ এই রাজনীতিটা, এই সংখ্যালঘু ভোট ব্যাংকটা, এটা তারা নিয়ন্ত্রণ করে। আমাদের দেশে ধরেন এখন সংখ্যালঘু আছে হয়তো 11-12% হতে পারে সর্বোচ্চ, এর ভিতরে 9% মতো হচ্ছে হিন্দু। তো এই পুরো কমিউনিটিকে আওয়ামী লীগ মোটামুটি ভোট ব্যাংক হিসাবে মনে করে। একটা রাষ্ট্রে যদি আপনার 10% ভোট আপনার ব্যাংক হিসাবে থাকে, it's a huge ব্যাপার, হিউজ। তো কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রতিটা তথ্য উপাত্ত যদি দেখেন আপনারা, ইভেন আবুল বারাকারের মতো একটা বাটপার গবেষক, ধান্দাবাজ একাডেমিক, সে পর্যন্ত তার বইতে লিখেছে যে গবেষণা করে দেখিয়েছে যুদ্ধের পর থেকে বাংলাদেশের অধিকাংশ সম্পত্তি, হিন্দুদের সম্পত্তি দখল করার যে ঘটনাগুলো, এগুলো আওয়ামী লীগের নেতাদের হাতে হয়েছে। আইন ও সালিশ কেন্দ্র গত 2013 থেকে 2021 সালের যে জরিপ করেছে হিন্দুদের উপরে হামলা, বাড়িঘর ধ্বংস করা, 3679টি ঘটনার রেকর্ড তারা করেছে। বাংলাদেশে একটা সাম্প্রদায়িক সংগঠন আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তো এটার মূল লিডারশিপ আসলে হিন্দুদের আর কি। তারা গত জুলাই 23 থেকে জুন 24 এক বছরের হিসাব রিপোর্ট করে দেখিয়েছে 1945টা হামলার ঘটনা ঘটেছে, 45 জন খুন হয়েছে। দুঃখজনক হলো যে বাংলাদেশে আওয়ামী আমলে যখন হিন্দুদের উপরে কোনো ঘটনা ঘটে, হিন্দু কাউকে মেরে ফেলা হয়, কারো সম্পত্তি দখল করা হয় অথবা বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়, এটা নিয়ে তেমন কোনো হইচই হয় না। এটা নিয়ে হিন্দু সম্প্রদায় বড় বড় সমাবেশ করেন না, তারা প্রেস ব্রিফিং করেন না, তারা শাহবাগে এসে দিনের পর দিন, রাতের পর রাত, সন্ধ্যার পর সন্ধ্যা গণজমায়েত করেন না, তারা প্রতিবাদ করেন না, তারা প্রেস ব্রিফিং করে করে এটা বলেন না, যেটা বিএনপি জামাত ক্ষমতায় থাকলে তারা করেন এই পলিটিক্সটা। তাহলে বাংলাদেশে এই যে সংখ্যালঘুর রাজনীতিটার মধ্যে একটা মতলববাজি সাম্প্রদায়িকতা আছে, সেটা হচ্ছে ভারতের যে ন্যারেটিভ, দিল্লির যে ন্যারেটিভ, কলকাতার যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটাকে সামনে রেখে, যেটা সেই 47-এর বাংলা বিভক্তি, সোকল পার্টিশন অফ ইন্ডিয়া, এইটার যে গল্পটা আছে, যেটার জন্য মুসলিম লীগ দায়ী, মুসলমানরা দায়ী, মুসলমানরা বাংলা ভাগ করেছে, মুসলমানদের কারণে পাকিস্তান ভাগ হয়েছে, মুসলমানদের কারণে ভারত মাতার দেহ খণ্ডিত হয়েছে, এই যে গল্পগুলো, মিথ্যা বয়ানগুলো আছে, সেটার ধারাবাহিকতা। তো এইটা আমরা বারবার বলেছি। ইভেন নির্বাচনের আগে দেখলাম একটা ব্রিফিংয়ে রানা দাশগুপ্ত, বাংলাদেশের আওয়ামী লীগ নেতা এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যিনি সম্ভবত সেক্রেটারি, উনি বলেছেন যে নির্বাচনের আগে নির্বাচনকে ঘিরে যদি সরকার চায় তাহলে মন্দিরে মন্দিরে হামলা হবে বা সংখ্যালঘুদের উপরে হামলা হবে, আর সরকার না চাইলে হবে না। তো এটা তো খুব মানে পরিষ্কার কথা আর কি। কিন্তু তারপরও হিন্দুরা সমাবেশ করলেন না কেন? এটা নিয়ে প্রতিবাদ করলেন না কেন? তারপরে তারা আওয়ামী লীগের দালালি করেন কেন? যেই দলটা গত 53 বছরে আপনাদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে, কিভাবে আপনারা তার হয়ে মিছিল করেন, তার পক্ষে কথা বলেন? আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি, সাংবাদিকদের বিভিন্ন সূত্রে আমরা যেটা জেনেছি, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ব্যানারে যে মিছিল মিটিংগুলো হচ্ছে, এগুলো আসলে আওয়ামী লীগের মিছিল মিটিং হচ্ছে। অধিকাংশ এখানে হিন্দু না, অধিকাংশ লোকই এখানে ভিকটিম না, তারা কোনোভাবে আহত নিহত হয় নাই হিন্দু হওয়ার কারণে। অধিকাংশ লোক হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতারা, যারা পলাতক ছিল, ঘর থেকে বের হইতে পারতেছে না। তাই আমরা সাংবাদিকদেরকে বলবো, দয়া করে ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে তারা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কোথায় কোথায় হিন্দুদের উপরে আঘাত এসেছে, যে রিপোর্টগুলো এসছে সেটা আসলে কতটুকু সত্য। আমরা বহু জায়গায় দেখলাম যে ইন্টারভিউতে সাক্ষাৎ করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার কোথায় বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, উনি বলতে পারছে না, ওনার জেলার নাম, উপজেলার নাম উনি ভুলে গেছে, বলে আমি ঠিকানা পরে দিব। তো এগুলো খুবই প্রচ্ছন্ন ভণ্ডামি, মতলববাজির লক্ষণ এবং আওয়ামী সেই সোকল্ড বাঙালি কলকাতার ন্যারেটিভকে ফিরায় নিয়ে আসার লক্ষণ আর কি। আপনারা বাঙালি হন কোনো সমস্যা নাই, কিন্তু আমরা তো সবাই বাংলাদেশি। যিনি হিন্দু তিনিও বাংলাদেশি, যিনি মুসলমান তিনিও বাংলাদেশি। তাই এই যে রাজনীতিটা, এই রাজনীতিটা থেকে আমি অনুরোধ করব হিন্দু সম্প্রদায়ের জনগোষ্ঠীকে, দয়া করে আপনারা বের হয়ে আসেন। আওয়ামী লীগের পা চাটামি করা তো আপনার রাজনীতি না, আপনি অধিকারের সাথে থাকেন। একটা সংবিধান যেখানে সকল নাগরিককে সমান অধিকার দেওয়া হয়েছে, বাঙালি মুসলমানের জন্য যা, বাঙালি হিন্দুর জন্য তাই, বাঙালি বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেই তো আমরা বাংলাদেশি। পাহাড়ি যে আছে, যিনি চাকমা আছেন, যিনি বিহারি আছেন, যিনি উর্দুভাষী আছেন, যিনি বাংলাভাষী আছেন, সবাই এই দেশের নাগরিক। অতএব সংবিধানের আলোকে আপনি নাগরিক সত্তার উপরে ভিত্তি করে দাবি করেন। আমরা দেখলাম যে বিবিসি বাংলা একটা ভালো তথ্যভিত্তিক একটা রিপোর্ট প্রতিবেদন করেছে। সেখানে তারা দেখিয়েছে যে সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে গত 1-2 সপ্তাহে, সেখানে এটা সত্য যে অনেক হিন্দু ধর্মাবলম্বীর বাড়ি ধ্বংস করা হয়েছে, ঘর বাড়ি দোকানপাট নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু এটা কি মুসলমানদের বাড়িতে ঘর ধ্বংস হয় নাই? বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক ক্যাপ্টেন মাশরাফির বাড়িও তো আগুন দিয়ে জ্বালায় দিচ্ছে লোকজন। আওয়ামী লীগের অনেক এমপি, মন্ত্রী এর ওর বাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য জ্বালায় দিচ্ছে। তাহলে ওদের বাড়িটা কি কারণে জ্বালাইছে? মুসলমান হওয়ার কারণে জ্বালাইছে? তাহলে বিষয়টা হচ্ছে যে ঘটনাগুলো ঘটতেছে এটার লার্জ অংশ হচ্ছে এই সকল হিন্দু ব্যক্তিরা আওয়ামী লীগের রাজনীতির সাথে ইনভলভ ছিলেন। তারা গত 16 বছর থেকে আওয়ামী গুন্ডামি, পান্ডামি, মানে পরে নির্যাতন করা, মানুষের উপরে গুম, খুন, অপদস্থ করা, চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা, সব কিছুর সাথে জড়িত ছিল। তাহলে ওই লোকটা মাইর খাওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ ছিল, মাইর খাওয়ার পরে সে হিন্দু হয়ে গেছে। মানে এইটা কি ধরনের মতলববাজি আপনাদের? অতএব আমি হিন্দু সম্প্রদায়ের যারা বিবেকবান মানুষ আছেন, বিবেকবান নেতা আছেন, দয়া করে এগুলো নিয়ে প্রতিবাদ করেন আপনারা। যে আপনারা যে আওয়ামী লীগ না, আপনারা যে বাংলাদেশের নাগরিক, এই কথাটুকু বলেন। এবং দয়া করে ভারতকে, দিল্লিকে এটা নিয়ে বাংলাদেশে ইন্টারফেয়ার করার সুযোগ দিয়েন না। তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে যেভাবে আগলে ধরে আছে এভাবে ধরে রাখতে পারবে না। কারণ ভারতের একটা সাম্রাজ্যের পতন হয়েছে এখানে।
দিল্লির দাসত্বের পতন হয়েছে এখানে। এখানে একটা স্বৈরাচার যিনি 16 বছর ভোট ছাড়া, ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় ছিলেন, তাকে বাধ্য করা হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ ছেড়ে পালাতে, এবং তিনি পালিয়ে দিল্লিতে গেছেন। এবং বিবিসি বাংলার সেই রিপোর্টেও আমরা দেখেছি, যেটা টিবিএস অলসো ইংরেজিতে রিপোর্ট করেছে বিজনেস স্ট্যান্ডার্ডে, সেটা হচ্ছে যে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাকাউন্ট যেটা দিয়ে অপপ্রচারগুলো চালানো হচ্ছে ফেসবুকে এবং টুইটারে, এক্সে, এর অধিকাংশ অ্যাকাউন্ট হচ্ছে ভারতের দিল্লি থেকে, ইন্ডিয়ান। এবং এই ইন্ডিয়ান অ্যাকাউন্টগুলোর সাথে বিজেপি, আরএসএস, হিন্দুত্ববাদী যে প্রপাগান্ডা মেশিনগুলো আছে, এগুলোর সাথে এগুলো জড়িত। তাহলে মানে বিষয়টা কি দাঁড়িয়েছে যে একটা অনির্বাচিত অবৈধ রেজিমকে ক্ষমতায় যেটা রেখেছে ভারত গত 15-16 বছর থেকে, আজকে তার পদচ্যুতির কারণে, গণ অভ্যুত্থানের কারণে সে একইভাবে এই স্বৈরাচারকে এখনো সমর্থন দিয়ে যাচ্ছে। তাহলে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার বিপক্ষে যে ভারত গত 15-16 বছর দাঁড়িয়েছিল এবং এখনও দাঁড়াচ্ছে, সেটা কি আমাদের এই দুই দেশের দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য কল্যাণকর হবে? হবে না, একদমই হবে না। তাই আমি বিনীতভাবে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে অনুরোধ করছি, নেতৃবৃন্দকে অনুরোধ করছি, আওয়ামী লীগের সাথে আপনাদের সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে হইতে হবে। যে কারো যে কোনো রাজনৈতিক দল করবার অধিকার আছে, কিন্তু আপনি কিভাবে আওয়ামী লীগ করেন? একটা ফ্যাসিবাদী সরকারের দালাল কিভাবে আপনি হন? আপনাকে তো অন্যায্যকে অন্যায্য বলতে হবে, রংকে রং বলতে হবে। আপনি বাংলাদেশের নাগরিক। তো এই জন্য আমরা মনে করতেছি যে অধিকাংশ ঘটনা যেগুলো ঘটেছে সেটা আওয়ামী লীগের নেতা হওয়ার কারণে হয়েছে, জাতীয় পার্টির নেতা অথবা এই ফ্যাসিবাদী সরকারকে কোনোভাবে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, গুম খুন চাঁদাবাজের সাথে জড়িত ছিল, এই কারণে হয়েছে, হিন্দু হওয়ার কারণে হয় নাই। এবং বহু জায়গাতে আমরা দেখেছি মসজিদে মসজিদে আজান দিয়ে হিন্দুদের বাড়ি ঘর মন্দির পাহারার ঘটনা আসছে। মাদ্রাসার ছেলেরা পুরো রুটিন করে করে বিভিন্ন জায়গায় মন্দির পাহারা দিচ্ছে। এমনও হয়েছে মন্দিরের পাশের আওয়ামী লীগের অফিসটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মন্দিরে কোনো অ্যাটাক হয় নাই। ফেনীতে না কুমিল্লায় দেখলাম যে মন্দিরের বিল্ডিংয়ের উপরে হচ্ছে আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগের অফিস জ্বালিয়ে দিয়েছে তিনতলা চারতলায়, কিন্তু পত্রিকাতে ভারতের মিডিয়াগুলোতে দেখলাম রিপোর্ট হয়েছে মন্দিরে আক্রমণ, মন্দির জ্বালিয়ে দিয়েছে। না, মন্দির তো জ্বালানো হয়নি, একই বিল্ডিংয়ে দোতলা তিনতলায় আওয়ামী লীগের অফিস, ওখানে তারা জ্বালিয়ে দিয়েছে। অতএব এই রাজনৈতিক গণ অভ্যুত্থান পরবর্তী স্বৈরাচারকে প্রতিহত করার জায়গা থেকে এই জায়গাটাকে দেখতে হবে। এবং আপনারা এই যুদ্ধে কিন্তু অলরেডি পরাজিত হয়ে গেছেন। দয়া করে এই মিথ্যা প্রপাগান্ডার যুদ্ধে আর জড়ায়েন না। এতে আমাদের এখানকার সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা আছে এটা নষ্ট হয়ে যাবে এবং নষ্ট হচ্ছে। এই দায় আপনারা দয়া করে নেবেন না। আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছেন বিভিন্ন হিন্দু ব্যানারে আওয়ামী লীগের নেতারা, ছাত্রলীগ যুবলীগের নেতারা যে মিছিল মিটিং সমাবেশ করতেছে, এটা কিন্তু এক্সপোজড হবে, সাংবাদিকরা কিন্তু এটার ছবি তুলে রাখতেছে। এবং বিভিন্ন ইন্টারভিউতে দেখলাম যারা এখানে মিছিল মিটিংয়ে আসছেন তারা আসলে হিন্দু সম্প্রদায়ের লোক না। তো এইটার দায় কেন আপনারা নিচ্ছেন?
আপনারা কেন বৃহত্তর যে অধিকারের আন্দোলন, ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়ে গেল, এটার বিপক্ষে কেন দাঁড়াচ্ছেন? কেন একটা ভোটবিহীন অগণতান্ত্রিক স্বৈরাচার সরকারের পক্ষ নিচ্ছেন কেন? এই প্রশ্নগুলো আপনাদের কাছে আমাদের রইল। সিলেটের হিন্দু নেতার ইন্টারভিউ দেখলাম, তারা পরিষ্কার করে বলেছে আওয়ামী লীগ করে না এমন কোনো হিন্দু নেতার বাড়ি, ঘর, সম্পত্তি, জমি, ব্যবসা বাণিজ্যে কোথাও কোনো কিছু হয় নাই। প্রত্যেকটা ঘটনার সাথে দেখা গেছে এরা আওয়ামী লীগের পদস্থ নেতা অথবা লোকাল আওয়ামী লীগের গুন্ডা পান্ডামি করেছে। তারপরে হিন্দু মহাজোট নেতা গোবিন্দ প্রামাণিকের যে ইন্টারভিউ দেখলাম আল জাজিরাতে এবং আদার মিডিয়াতে, সেখানে সে পরিষ্কার করে একই কথাগুলো বলেছে। অতএব এই গোবিন্দ প্রামাণিকের মতো অন্যান্য হিন্দু নেতাদেরকেও আমরা অনুরোধ করব যে আপনারা দয়া করে এই ব্যাপারে আপনাদের ভয়েস রেজ করেন। আর আওয়ামী লীগের নেতাদের ব্যাপারে কিন্তু আমরা দেখলাম যে টাকা দিয়ে কিভাবে গুন্ডা পান্ডা ভাড়া করে চুরি ডাকাতি করানো হচ্ছে, মন্দিরে অ্যাটাক করা হচ্ছে, ধরাও পড়েছে আর্মির হাতে, ছাত্র জনতার হাতে। তো আমি দেশবাসীকে অনুরোধ করব, এটা একটা ডিফিকাল্ট টাইম, আপনাদের মনে রাখতে হবে যে আওয়ামী লীগের যে পোষ্য গোলামরা এখনও দেশে রয়ে গেছে, আওয়ামী লীগের যে বস দিল্লি এবং কলকাতার, এই বসরা কিন্তু এখনও অ্যাক্টিভ। অতএব আমাদেরকে ভিজিলেন্ট থাকতে হবে। আমরা বাংলাদেশি, আমরা যে যে ধর্ম পালন করি আমাদের সেটার অধিকার আছে, আমরা শান্তিতে সেটা করব, একজন আরেকজনকে আগলে ধরে রাখবো। কোনোভাবে আওয়ামী লীগের এই সাম্প্রদায়িক, দিল্লির এই সাম্প্রদায়িক রাজনীতির, মতলববাজি রাজনীতির ফাঁদে পা দেয়া যাবে না। তাই যার যেখানে মহল্লায়, এলাকায়, পাড়াতে যেখানে সুযোগ আছে হিন্দুদের বাড়ি, ঘর, মন্দির, আবাসিক এলাকাগুলো পাহারা দেবার, সেটা রোটেট করে করে আমাদের এই দায়িত্ব পালন করতে হবে। কারণ পুলিশ ফোর্স এখনও ফিরে আসে নাই। এই স্যাবোটাজের রাজনীতি বন্ধ হওয়া দরকার। আমরা সবাই মিলে বাংলাদেশে, আমরা সবাই মিলে এই বাংলাদেশকে গড়ার যে লক্ষ্য নিয়ে কাজ করছি, এটা আমরা করে যাব, চালিয়ে যাব। ধন্যবাদ।